ইতালিতে আমি সারাদিন বাসায় বসে বসে কি কি করি, আর অনেকেই আমাকে কমেন্ট করো যে আপু তুমি সারাদিনে কি কি করো, এগুলো আমাদের সাথে শেয়ার করো। তো আজকে ভাবলাম যে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ তোমাদের সাথে শেয়ার করবো আমি সকালে ঘুমের থেকে উঠে কি করি। তো ফার্স্টে ঘুমের থেকে উঠে জামাইয়ের জন্য নাস্তা বানাবো, কারণ জামাই চলে যাবে কাজে 8টার ভিতরে। আর এদিকে আমি নুসাইবার জন্য রান্না বসাই দিছি, কারণ নুসাইবাও যাবে স্কুলে। তো ওদের দুইজনের খাবার আমি রেডি করতেছি সকালবেলা। আর ওইদিকে নুসাইবাকে ঘুম থেকে উঠে ওর বাবা রেডি করতেছে। আর আমি একা একা কোনো কিছুই করি না, আমার জামাই আমাকে অনেকটা হেল্প করে আলহামদুলিল্লাহ। তো আমি যদি এদিক দিয়ে রান্না করি বা নাস্তা রেডি করি, ও এই দিক দিয়ে নুসাইবাকে রেডি রেডি করে রাখে। কারণ ঘুমের থেকে উঠি আমরা 7:30টার দিকে, আর 8:30টার ভিতরে সব কিছু কমপ্লিট করতে হয়, এই জন্য আর কি। এদিকে ওর খাবারটা ঠান্ডা করতেছে, আর আমার জামাই নাস্তা করা শেষ। আর এদিকে সকালবেলা তো আমার মেয়ে খেতেই চায় না, তো একটা নুডলসের অর্ধেক রান্না করে দিই, তারপরে অর্ধেক খেয়ে তারপর বাকি অর্ধেক ফালাই দিয়ে যায়। যদিও স্কুলে নাস্তা দেয়, যে সকালে নাস্তা দিয়ে দিলাম, আজকে ছিল ফলের দিন, তো একটা কলা দিয়ে দিছি। তো এরপরে নুসার বাবা তাড়াতাড়ি করে দিয়ে আসতেছিল, কারণ 8টা 42-এ বাস আসে, অলরেডি 40 বেজে গেছে। নুসাইবা যেহেতু স্কুলে বাসে যায়, তো আমাদের বাসার সামনে বাস আসে। আর এদিক দিয়ে অনেক দিনের কাপড় চোপড় জমা আসলে, এগুলো কাপড় চোপড় এখন ধুইতে দিব, ধুইতে দিয়ে আমি এখন নাস্তা করব। অনেকেই জানতে চাইছো আমার ডায়েট লিস্টটা আসলে আমি কি কি খাই, তোমরা এই ভিডিওতেই দেখতে পাবা। সকালবেলা আমি গরম পানির সাথে চিয়া সিড খাই, এই তো এটা আমার একদম প্রতিদিনের নিয়ম আর কি। সকালবেলা আমি খালি পেটেই গরম পানির সাথে চিয়া সিড, সাথে একটু লেবু দিই, মাঝে মাঝে আবার দিই না। তো এটা হলো আমার নাস্তা, আর দুইটা ডিম সিদ্ধ করে নিছি। তো এই তো সকালের খাবার আমার এতটুকুই, এর বেশি আমি আর কোনো কিছুই খাবো না। ওকে ডান, সকালের নাস্তা আমার শেষ। এখন আমি কাজ করা শুরু করব। এখন আমি রান্না করব। আর রান্না করার আগে আমার সব সময় রান্নার চুলাটা পরিষ্কার করে নিতে হয়, কারণ না হলে আমার ভালো লাগে না রান্না করতে। তো এটা আমি সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে থালা বাসন যা কিছু ছিল সব কিছু ক্লিন করে একদম আস্তে ধীরে একদম সব কিছু ক্লিয়ার করে আমি রান্নাটা বসাবো, তাহলে আমার কাছে অনেক ফ্রেশ লাগে আর কি। তো এই তো এখন আমি ভেন্ডি ভাজি করব আর হলো মাছ ভুনা করবো, এই জন্য আমি ভেন্ডিগুলো তাড়াতাড়ি করে কাইটা নিতেছিলাম। আরেক পাশে আমি মাছ ভাজতে অলরেডি বসাই দিছি, ভেন্ডি ভাজিও বসাই দিছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আমার রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আমি অনেক ঝটপট রান্না করতে পারি। তো এই তো আমি একদিক দিয়ে রান্না করি, আরেক দিক দিয়ে ঘর গুছাই ফেলাই, রান্নাটা বসাই দিয়ে আইসা ঘরটর গুছাই ফেলাই, এতে করে আমার কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। রান্না বসাই দিয়ে আমি রান্নার পাটে দাঁড়াই থাকি না, এদিক দিয়ে এগুলো হইতে থাকে, এদিক দিয়ে আমার ঘরও গুছানো হয়ে যায়। তো এরকম করে আমি কাজ করি আর কি তাড়াতাড়ি করে। আর এদিকে আমার মাছ ভুনাও একদম কমপ্লিট, শুধুমাত্র এখন ধনেপাতা দিয়ে নামাই নিব। আর এদিক দিয়ে তো আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, সাথে ভাতও বসাই দিছি। তো আজকের রান্না ডান। মানে একদিন আমার সকালবেলা কখন ভাবি যে রান্না শেষ হবে, মানে রান্না হয়ে গেলে মনে হয় দুনিয়ার সব কাজ শেষ, বাকি রিল্যাক্সে থাকা যায় আর কি বাকিটা সময়। এই তো রান্না করা শেষ, সব কিছু ক্লিন করা শেষ। এখন কাপড় চোপড় যেগুলা ধুইয়া শুকাইছি ওগুলো এখন সুন্দর করে ভাঁজ করে রাখবো। আর এগুলো আমি বাইরে টাকা দিয়ে মেশিন দিয়ে শুকাই আনছি, কারণ বাসায় যে এটার ভিতরে যদি আমি 7 দিনও দিয়ে রাখি, ভাই এখন তো রোদই উঠে না শীতের দিন, তো অনেক বেশি ঝামেলা। তারপর লাগেজে করে বাইরের দিকে শুকায় নিয়ে আসতে হয়, শুকায় না বাসায় অনেক অনেক প্যারা, এগুলো প্যারায় আছে শীতের দিন বলে, রোদও তো ভালো করে উঠে না। এই তো ঘর দুয়ার একদম ক্লিন করা ডান। এখন আমি একটু রেস্ট করব, ভাই অনেক কাজ করছি, এখন একটু জিরায়া টিরা তারপরে দুপুরে খাবার খাবো। আর এই তো এই হলো আমার দুপুরের খাবার। তো দেখো আমি দুপুরে অল্প একটু ভাত নিছি, এখানে 100 গ্রামের মতো ভাত হবে, আর লেবু আর একটা বোম্বাই মরিচ আর মাছ আর ভাজি, বাস এইটাই আমার দুপুরের খাবার। তারপর সাথে একটু সালাদ টালাদ নেই মাঝে মাঝে, মানে বাসায় যেই তরকারি রান্না করি ওইটা দিয়ে আমি ভাত খাই, ভাত কম নেই কিন্তু তরকারি বেশি খাই। পরে আমার একবারে ভাত খাওয়া স্কিপও হইলো না, কিন্তু আমার ওয়েটটা মানে একদম গেইন হয় না, ওয়েট আস্তে আস্তে কমতে থাকে। আর এদিকে দেখো নুসাইবা চলে আসছে, নুসাইবার বাস আসে 3টা 15-তে, তো অলরেডি নুসাইবা চলে আসছে। তার মাঝখানে আবার নুসাইবার বাবাও বাসায় চলে আসছিল, তো নুসাইবার বাবাই নুসাইবাকে নিয়ে আসছে, না হয়তো আমি যাই নিয়ে আসতাম। এই তো সে অনেক বেশি খুশি, সকালবেলা স্কুলে যাইতে চায় না কিন্তু আসে খুশি মনে। আর এখন যাবো নুসাইবার স্কুলে। নুসাইবার স্কুলে একটা appuntamento ছিল, কারণ নুসাইবা সারাটা বছর কিভাবে চলছে, কি করছে না করছে, এগুলো মাইসরারা আমাদেরকে বলবে আর কি। নুসাইবার কোনো কিছু লাগবে কিনা বা নুসাইবার কোনো সমস্যা হয় কিনা এগুলো আমাদেরকে বুঝাই দিবে, বা আমাদের কোনো দাবি থাকলে আমরা ওদেরকে বলবো। আর নুসাইবার স্কুল যে এত এত সুন্দর, বাচ্চাদের স্কুল এত সুন্দর করে সাজায় রাখে, যেগুলো দেখলে বাচ্চারা তো এটার ভিতরে থাকতেই চাবে, তাই না? তো ওইরকম একটা ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ একদিন। তো এই তো মাইসরা বলতেছিল যে নুসাইবা সারাদিন স্কুলে কি কি করে। নুসাইবা অনেক ভালো, অনেক ভালো করতেছে স্কুলে, একটু দুষ্টামি করে না, মাইসরা সব কথা নাকি শুনে, নুসাইবা সব কিছু অ্যাক্টিভিটি সব কিছু একদম ঠিকঠাক আছে। এখন আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে তোরা কিছু বলতে চাস কিনা। তো আমি বলছি নুসাইবা তো বাসায় অনেক জিদ করে, বাসায় অনেক এরকম মানে রাগ দেখায়, স্কুলে এরকম করে কি? পরে ওর মাইসরা বললো যে না, এরকম কোনো কিছু করে না, অনেক অনেক ভালো করতেছে, শুধু ভাষায় একটু সমস্যা, ও ভাষাটা প্রপার বুঝতেছে না, বুঝতে পারে না, কারণ মাত্র কয়েকদিন হয়েছে, 1 বছর 1.5 বছর হয়েছে স্কুলে গেছে, এখনই ওই ভাষা পুরো শিখে
তবে যতটুক পারে ওইটুকুই ও বুঝাইতে পারে যে ও কি বলতে চাইতেছে। তো মাইসরা বলছে যে এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, স্কুলে আস্তে আস্তে এটা পুরোটা ঠিক হয়ে যাবে। তারপরে আমরা একটু কোপে গেছিলাম, বাজার টাজার করে বাসায় আসছি, বাসায় এসে রাতে নুসাইবাকে খাওয়াই দিলাম আর কি। তো এখন ভাত টাত খাওয়াইয়া আমরা শুয়ে পড়বো। আর রাতে আমি একদমই কোনো কিছু খাই না, একদমই টোটালি কোনো কিছু খাই না, মাঝে মাঝে আর কি চিট করি, আর সবসময় খাই না। আর এখন বলি, আশেপাশে যে কুটনিগুলো আছে যারা সমালোচনা করে যে আমি নাকি ভিডিও করি, সারাদিন ঘুরে বেড়াই, সারাদিন ব্লগ করে বেড়াই, তাইলে আমি কাজ করি কোন সময়, আমার কাজগুলা কি করে দেয়া যায়? এই যে সারাদিন যা যা করলাম এগুলা যে দেখতেছেন, এগুলা আমিই করি। আর খালাম্মা আপনাদের মতো এত অকর্মার ঢেকি না আমি যে এক কাজ করলে আর এক কাজ করতে পারবো না, ঘর সামলাইয়া বাইরেও সামলাইতে পারি, আবার বাচ্চা কাচ্চা নিয়ে ধুমাইয়া ঘুরতেও পারি। এই ট্যালেন্ট আমার ভিতরে আল্লাহ দিয়ে দিছে। সো আপনাদের মতো আমাকে মনে করেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর কুটনামি বাদ দিয়ে আপনারাও চেষ্টা করেন, দেখবেন সব দিকই সামলাইতে পারতেছেন একা হাতে। ওকে, ভালো থাকেন।